নমস্কার, আমি সুজয় আর আপনারা দেখছেন Evergreen tutorial YouTube channel, your way to success. আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে সোশিওলজি সেকেন্ড ইয়ারের CCSO 5, 6, 7, 8, 9, 10 এই যে ছটা অনার্স পেপার আছে, এই অনার্স পেপারের suggestion আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করব এই সাজেশানগুলো আপনাদের ফাইনাল পরীক্ষাতে অনেকটাই সাহায্যে আসবে। দেখতে পাচ্ছেন আমি এখানে প্রত্যেকটা পেপারের suggestion আপনাদের সঙ্গে শেয়ার করেছি। দেখতে পাচ্ছেন 7 পেপার, তারপরে 8 পেপার, তারপরে 9, তারপরে 10, প্রত্যেকটা পেপারের suggestion আমরা কিন্তু এখানে আপলোড করে দিয়েছি। তো এই সাজেশানগুলো আপনারা কিভাবে পাবেন, তার জন্য আপনাকে প্রথমে চলে আসতে হবে গুগলে। গুগলে চলে আসার পর আপনাকে সার্চ করতে হবে evergreentutorial.com। তারপরে সার্চ করার পর দেখতে পাবেন আমাদের ওয়েবসাইটটা চলে এসেছে। তারপর আপনাকে আমাদের ওয়েবসাইটে চলে আসতে হবে। ওয়েবসাইটে চলে আসার পর এখানে দেখতে পাবেন NSOU UG CC SO final suggestion. আপনাকে আবার এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলেই দেখতে পাবেন CCSO 5, তারপরে 6, তারপরে 7, তারপরে 8, তারপরে 9 এবং তারপরে 10। প্রত্যেকটা পেপারে এখানে কিন্তু suggestion আপলোড করা আছে। খুব অল্প প্রশ্ন দেওয়া আছে। এই প্রশ্নগুলো পড়ে নিলে আপনারা কিন্তু মোটামুটি 70% মতো কমন পেয়ে যাবেন। আশা করবো এই প্রশ্নগুলো আপনাদের অনেকটা সাহায্যে আসবে এবং আপনাদের কোন পেপারের suggestion প্রয়োজন আমাকে কমেন্ট করে আপনারা জানান, আমি সে প্রত্যেকটা পেপারের suggestion আমাদের ওয়েবসাইটে আপলোড করে দেবো, যাতে আপনাদের অনেকটা সুবিধা হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।